মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, এক বন্ধু আর এক বন্ধুকে বিশ্বাস করে কোনো রকম নথি না রেখে, কোনো রকম হিস কাগজপত্রে সই সবুত না করিয়ে শুধুমাত্র বিশ্বাসের উপরে নির্ভর করে একজন আরেকজনকে প্রায় পঁচিশ লক্ষ টাকা ধার দিয়েছিল বেশ কয়েক বছর আগে। আর সেই টাকা এখন সুদে আসলে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা হয়ে গিয়েছে। যখন সেই বন্ধু তার কাছ থেকে সেই টাকা ফেরত চাইছেন, তখন তিনি তা দিতে অস্বীকার করছেন। এমনই এক ঘটনার সাক্ষী রয়েছি আমরা সিপিডিআর ইন্ডিয়ার পক্ষ থেকে। আজকে আমরা এসেছি এই বিল্ডিংয়ে যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে, কিন্তু যার কাছে আমরা গিয়েছিলাম, অর্থাৎ যিনি টাকা নিয়েছিলেন, তিনি টাকা দিতে বা কোনো রকম কথা বলতে আমাদের সঙ্গে অস্বীকার করেন। তিনি বলেন যে তার অফিসে যেতে, কিন্তু সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে খবর নিয়ে দেখা গেছে তিনি যে ঠিকানা দিয়েছিলেন অফিসের, সেই ঠিকানায় কোনো অফিস নেই। এখন আমরা আবার তিনি যে নতুন ঠিকানা দিয়েছেন সেই ঠিকানায় গিয়ে একবার যাচাই করে দেখব সেখানে আদৌ তার কোনো অফিস আছে কি না। সামাজিক মাধ্যমে এরকম বিভিন্ন ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে। তাই আপনাদের বলছি, আপনারা সতর্ক থাকুন সকলে, এবং মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করার পরেও তাকে বিশ্বাস করবেন তখনই যখন দেখবেন তার সত্যাসত্য আপনি বিচার করেছেন তখনই। তাই সবসময় সতর্ক থাকুন। ক্যামেরায় মলয়ের সঙ্গে আমি সোমা, আলিপুর।
কি হয়েছিল ঘটনাটা?
দেখুন, আমাদের কাছে একটা কমপ্লেন এসছে। কমপ্লেনটা হচ্ছে কৃষণ কুমার বাত্রা, উনি একটা কমপ্লেন করেছেন। কমপ্লেনটা রয়েছে ওম প্রকাশ মালের বিরুদ্ধে। উনি ওনার থেকে বেশ কিছু টাকা নিয়েছে বহু বছর আগে, ঠিক আছে, এবং সেই টাকাটা উনি ওনাকে কোনো মতেই ফেরত দিচ্ছেন এবং অস্বীকার করছেন। যেহেতু ওনার সঙ্গে ওনার একটা বন্ধুত্বপূর্বক সম্পর্ক ছিল, সেই সম্পর্কের খাতিরে উনি ওনাকে পয়সাটা বিশ্বাস করে দিয়েছে ওনার ব্যবসার খাতিরে। এখন উনি তো সেটা দিতে ফেরত দিতে চাইছে না এবং ওনাকে আমরা, আমাদের কাছে কমপ্লেনটা এসেছিলো, আমরা ওনাকে আমাদের অফিসে ডেকেছিলাম, উনি আসতে অস্বীকার করে এবং ওনার যে পুরনো অ্যাড্রেসটাকে দেখিয়ে উনি যে পয়সাটা নিয়েছিল সেই অ্যাড্রেসেও আমরা গেছিলাম, সেই অ্যাড্রেসেও ওনার অফিসটা আজকে নেই। তা আজকে আমরা ওনার বাড়িতে আসতে বাধ্য হই। তো ওনার বাড়িতে এসেছিলাম, উনি আমাদের সাথে দেখা করেছেন, কিন্তু উনি বলছেন যে আমি এখন অসুস্থ, এখন আমি কথা বলতে পারছি না, আমার আর একটা অফিস আছে, সেই অফিসে আসার জন্য। সে অফিসে ওনার নাম্বারটা দিয়েছে চার নম্বর ডিএল খান রোড, ঠিক আছে, নিয়ার পিজি হসপিটালের পাশেই। এখন সেটা দেখবো সেই অফিসটা আছে কি না আদৌ, না এটা ওনার মিথ্যা কথা। যদি না হয় তাহলে আমাদের মতো করে হিউম্যান রাইটসের দিক থেকে যা যা করণীয় সেটা আমরা করব। এবারে লোকেরা ভাবে হয়তো আমরা একটা হিউম্যান রাইটসে জুড়ে রয়েছি বা একটা কার্ড বানিয়ে রেখেছি, মানে আমিও মানে মানবাধিকারটা লঙ্ঘন করতে পারবো, মানুষের পয়সা নিয়ে পয়সা খেয়ে নিতে পারবো, পয়সা কাউকে ফেরত দেবো না, সেটা তো হয় না। মানুষের কষ্টের পয়সা, সেই কষ্টের পয়সা মানুষ অনেক কষ্টে সঞ্চয় করেছে এবং কাউকে যখন বিশ্বাস করে দিয়েছে তার উচিত তাকে তার সুদ যদি না দিতে পারে সেটার দরকার নেই, অন্তত তার আসলটাকে তো তাকে ফেরত দেওয়া হোক। তা সেই জন্যই আমরা আজকে আমাদের মহিলা নেত্রী, আমাদের মাননীয় শেলি মুখার্জি, আমাদের আশিস কিশোর, আমাদের স্পোক্স পার্সন আমাদের অরবিন্দ ভাই, সবাই মিলেই আমরা আজকে এসছি। আপনাদের মিডিয়া চ্যানেলদের মাধ্যমে ওনাকে পাশে রেখেই কথা বলেছি। দেখলেন ওনার বিহেভিয়ারটা কীরকম হলো, ঠিক আছে। উনি চাইছে না প্রকাশ্যে আসতে বা কোনো কিছু।
স্যার, এর পরের স্টেপ কি হবে আপনাদের?
স্টেপ দেখুন, ওনাকে উনি তো বলেছে যে আমাদের সাথে বাড়িতে এখন কথা বলবেন না, উনি কথা বলবেন বলেছে অফিসে। এবারে যদি উনি অফিসে কথা বলে খুব ভালো, যদি না বলে তাহলে কীভাবে পয়সা আদায় করতে হয় সেটা আমরা ভালো করে জানি, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কারণ একটা মানুষের পয়সা খেয়ে হজম করে দেওয়াটা তো অত সহজ ব্যাপার নয়। প্রশাসন আছে, ঠিক আছে, আইন আছে, আমরা সেই অনুপাতে যেটা যেটা করণীয় উচিত সেটা আমরা করব, কোনো অসুবিধা নেই।
স্যার, আপনার
আমার নাম অতীন্দ্র ঘোষ, আমি সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের ফাউন্ডার আর অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি।
চালিয়ে যান। দিদি, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা এটাই হচ্ছে যে একজন ভদ্রলোকের থেকে আর একজন ভদ্রলোক কিছু বেশ কিছু টাকা, মানে বিশাল একটা অ্যামাউন্ট উনি নিয়েছেন। যিনি দিয়েছেন উনি ওনার সাথে খুবই পরিচিত ছিল, বিশ্বাসের ওপর নির্ভর করেই টাকাটা দিয়েছিলেন। কিন্তু উনি আজকে মানে আমরা এসছি, আমাদের ঘরে ঘরেও ঢুকতে দিচ্ছেন না, উনি কথা বলছেন, বলতে চাইছিলেন না। তো যাই হোক, পরবর্তীকালে আমরা এগোচ্ছি, ওনার আরেকটা জায়গায় ওনার অফিস আছে, অফিসে উনি চেঞ্জ করে নিয়েছে। তো এতে বোঝাই যাচ্ছে যে টাকাটা উনি এরকম একজনের সাথে না, আরও বহু লোকের সাথেই হয়তো করেছে, কিন্তু আমাদের কাছে সেই খবর এখনও আসেনি, যেহেতু একজনই আমাদের রিপোর্ট করেছে। তো সুতরাং আমরা এটা ঠিক বার করবই, ঠিক আছে। হিউম্যান রাইটসের তরফ থেকে আমরা ওনার সাথে আছি, যে ওনার এতগুলো টাকা চোট গেছে, এটা তো ঠিক নয় না। তো আমাদের সমাজের উনি আমাদের কাছে এসছেন, তো ওনার যতটা সম্ভব আমরা ওনার পাশে থাকবো আশ্বাস দিয়েছি, এবং সেটার জন্যই আমরা আজকে এখানে এসেছি।
নামটা বলুন।
আমি শেলি মুখার্জি, ওয়েস্ট বেঙ্গলের আমি মহিলা সেলের সেক্রেটারি।
দাদা দাদা
देखिए, आज हम लोग इस केस में आए थे। किसी ने किसी पे भरोसा करके इतना बड़ा रकम दिया ऑन अ गुड फेथ, और एक दूसरा इंसान जिसको मुसीबत के समय में किसी ने मदद किया है, आज की डेट में ह्यूमन राइट्स वालों से बात करने के लिए भी रेडी नहीं है। हमें बोल रहे हैं ऑफिस में आओ। हमारे ऑल इंडिया जनरल सेक्रेटरी उनके ऑफिस जाके आए, वहाँ पे कोई भी ऐसा एड्रेस नहीं है। तो हो सकता है ठीक है एड्रेस चेंज हो गया, बट उन्होंने आज तक ये बात जिनको उन्होंने इतना बड़ा रकम जिनसे लिया है उनको बताया नहीं है। तो मैं ऐसे ही मानूंगा डार्क पे रखा है। खैर, ये हमारे पास कंप्लेन आया है, इस पर सही तरीके से with in law and rules जो मदद किया जा सकता है कंप्लेनेंट को हम लोग करेंगे, और मुझे पूरा विश्वास है हर तरीके का मदद उनको पहुंचाया जाएगा। Thank you. I am Ashish Kishore, I am All India Assistant Secretary, C P D R India Human Rights. Thank you.
এবার দিদি দিদি একটা নিয়ে নাও।